নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন যে একুশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে আমাদের ভারতবর্ষে একটি অভাবনীয় ঘটনা ঘটেছে। সেটি হচ্ছে যে আগে যে সমস্ত লেবার অ্যাক্ট ছিল সেই সমস্ত লেবার অ্যাক্ট কিন্তু রিপিল হয়ে গেছে। তার জায়গায় wage code, industrial relation code, social security code এবং occupational health and working condition code, এই চারটি কোড কিন্তু আমাদের ভারতবর্ষে নতুন আইন হিসেবে এসেছে। এখন থেকে পুরনো যে সমস্ত আইনগুলো আছে সেগুলোর দ্বারা কিন্তু আর কিছু হবে না। এই যে নতুন কোডগুলোর কথা বললাম, সেই নতুন কোডগুলো অনুসারেই কিন্তু আমাদের যে শ্রম আইন সেটি পরিচালিত হবে। বন্ধুরা, মোটামুটি ভারতবর্ষের অনেকগুলো রাজ্যই এই লেবার কোডটি ইমপ্লিমেন্ট করে দিয়েছে, কিন্তু আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত এই লেবার কোডটা কিন্তু চালু হয়নি। আমরা আজকে কিছু বেসিক পয়েন্ট আলোচনা করে নেব যেগুলো এই লেবার কোডে আছে। বন্ধুরা, এই লেবার কোডে বলা হয়েছে কোনো সংস্থা যদি কোনো ওয়ার্কার নিয়োজিত করে, সেটি কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, পার্মানেন্ট ওয়ার্কার বা ক্যাজুয়াল ওয়ার্কার, যে কোনো ধরনের ওয়ার্কার যদি সেই সংস্থাটি নিয়োজিত করে, তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটি ওয়ার্কারকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতেই হবে এবং সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারে সেই ওয়ার্কারকে কত টাকা স্যালারি দিচ্ছে বা কত টাকা ওয়েজেস দিচ্ছে, তার নির্দিষ্ট যে কার্যক্ষণ সেটা, এগুলো সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারে রিফ্লেক্ট করাতে হবে। এটি আগের যে লেবার অ্যাক্ট ছিল সেখানে এটি বাধ্যতামূলক ছিল না, কিন্তু নতুন যে লেবার কোড এসছে সেই কোডে কিন্তু এটা একেবারে বাধ্যতামূলক করে দিয়েছে। দ্বিতীয় আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলা হয়েছে যে যে ক্যাটাগরির ওয়ার্কার হোক না কেন সেই ওয়ার্কারকে প্রথম দিন থেকেই ইএসআইসি ও পিএফ এর সুযোগ দিতে হবে। কোনোভাবেই কিন্তু এর অন্যথা করা চলবে না। অনেক সময় আমরা দেখেছি কাজ করতে গিয়ে যে মালিক পক্ষ প্রথমে কোনো ওয়ার্কারকে নিল এবং নেবার পর এক বছর তাকে ক্যাজুয়াল হিসেবে রেখে দিল, তাকে পার্মানেন্ট করলো না। এই এক বছর ধরে যে মানুষটি কাজ করলো তার কিন্তু কোনো ইএসআই পিএফ ছিল না। কিন্তু এখন থেকে প্রথম দিন থেকেই কিন্তু এই সমস্ত মানুষকে ইএসআই পিএফ এর অধীনে আনতে হবে এবং তার পুরোপুরি সুযোগ প্রদান করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে প্রত্যেকটি ওয়ার্কারকে মিনিমাম ওয়েজ একটি নির্দিষ্ট সময়ের মধ্যেই দিয়ে দিতে হবে। আগে আমরা দেখতাম যে বিভিন্ন স্টেটের বিভিন্ন মিনিমাম ওয়েজ আছে, কিন্তু বর্তমান কেন্দ্রীয় সরকার যেটা ঠিক করেছেন যে একটা মিনিমাম ওয়েজ তারা ঘোষণা করবেন এবং সেই মিনিমাম ওয়েজকে কনসিডার করে যে কোনো স্টেট সেই মিনিমাম ওয়েজ দিতে পারেন বা তার থেকে বেশি দিতে পারেন, কিন্তু কখনোই যে কেন্দ্রীয় সরকার যে মিনিমাম ওয়েজটি ঘোষণা করেছেন তার থেকে কম যেন সেই মিনিমাম ওয়েজটি না হয়। এবং আরেকটি ব্যাপারও বলা হয়েছে যে নির্দিষ্ট সময়ের মধ্যে, আমরা বিভিন্নভাবে দেখেছি যে স্যালারি বা ওয়েজেস দেওয়ার ব্যাপারে মালিকেরা বিভিন্ন দিনে স্যালারি দিয়ে থাকেন, কোনো সময় পনেরো তারিখে দিয়ে থাকেন, কোনো সময় ষোলো তারিখে দিয়ে থাকেন, কোনো সময় কুড়ি তারিখে দিয়ে থাকেন। এই জিনিসটি কিন্তু আর করা যাবে না। প্রত্যেককেই সাত দিনের মধ্যে, অর্থাৎ সাকসিডিং যে মান্থ আছে তার সাত দিনের মধ্যেই তাকে স্যালারি দিয়ে দিতে হবে। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস এই লেবার কোডে বলা হয়েছে যে চল্লিশ বছরের ওপর যে সমস্ত এমপ্লয়ি বা ওয়ার্কাররা রয়েছে তাদের বাধ্যতামূলকভাবে সকলকে বিনামূল্যে মেডিকেল চেক আপ করাতেই হবে এবং এর ফলে হেলথ এবং সেফটির ব্যাপারটাও কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট এনশিওর করে দিয়েছেন। এবং বন্ধুরা, আগে যে লেবার অ্যাক্ট আমরা দেখেছি সেখানে প্রভিশন ছিল যে মহিলারা কখনোই রাত্রিবেলা কাজ করতে পারবেন না। নতুন লেবার কোডের ক্ষেত্রে কিন্তু মহিলাদের রাত্রিবেলা কাজের সুযোগ তৈরি করা হয়েছে এবং অবশ্যই মহিলারা কাজ করতে গেলে যে সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার দরকার, কারখানা কর্তৃপক্ষ বা কোম্পানি যেখানেই কাজ করছেন না কেন মহিলারা, সেই কারখানা কর্তৃপক্ষ বা কোম্পানিকে কিন্তু সেই সুযোগ প্রদান করতে হবে। এবং আরেকটি ব্যাপার এর সাথে বলা হয়েছে যে প্রত্যেক মহিলা এবং প্রত্যেক পুরুষ যেন সমপরিমাণ মজুরি পান, অর্থাৎ কোনো ডিসক্রিমিনেশন করা চলবে না। যেটা ইকুয়াল রেমুনারেশন অ্যাক্ট আমরা আগের যে আইনগুলোতে পড়েছিলাম, এখানে কিন্তু সেটা অত্যন্ত কঠোরভাবে বলবৎ করা হয়েছে। বন্ধুরা, আমরা জানি যে ইএসআইসিতে এনরোল করাবার জন্য কোনো কোম্পানি বা কোনো কারখানাতে অন্তত দশজন লোকের প্রয়োজন। যদি দশজন লোক থাকে তাহলেই কিন্তু সেই কোম্পানি বা সেই কারখানা ইএসআইসিতে নিজেকে এনরোল করাতে পারেন। নতুন আইনে বলা হয়েছে যে দশ জনের কম হলেও কিন্তু সেই কোম্পানি বা সেই কারখানা ইএসআইসিতে এনরোল করাতে পারেন, কিন্তু এটা ভলেন্টারিলি, অর্থাৎ কোনো জোরজবস্তি নয়। কোনো কোম্পানি বা কোনো কারখানা যদি চায় যে তারা ইএসআইসিতে এনরোল হবেন, তাহলে কিন্তু সেটা তারা করতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার এই সম্পর্কে বলা হয়েছে যে যদি কোনো হ্যাজার্ডাস প্রসেস হয় এবং সেখানে যদি একজনও লোক কাজ করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই একজন লোককেও ইএসআইসি দিতে হবে। এরপরে যে গুরুত্বপূর্ণ ব্যাপারটি আসছে সেটা হচ্ছে লেবার রিটার্ন। আমরা জানি যে আগে বিভিন্ন ধরনের রিটার্ন দিতে হতো, কিন্তু এখন সিঙ্গেল লাইসেন্স হওয়ার জন্য সিঙ্গেল রিটার্ন দিলেই চলবে। সুতরাং কমপ্লায়েন্সের ঝামেলা অনেকটাই কিন্তু এতে কমে গেল। বন্ধুরা, গ্র্যাচুইটির ব্যাপারে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি এক বছর কাজ করে তাহলে কিন্তু সে গ্র্যাচুইটিতে এনরোল হয়ে যাবেন। আগে যেটা পাঁচ বছর ছিল সেই পাঁচ বছরটাকে কমিয়ে কিন্তু এক বছর করা হয়েছে। বোনাসের ক্ষেত্রে বন্ধুরা, তিরিশ দিন যদি কোনো ওয়ার্কার বা কোনো ব্যক্তি কাজ করেন কোনো কোম্পানি বা কোনো কারখানাতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তিনি বোনাসের এন্টাইটেল হয়ে গেলেন। তিরিশ দিন কাজ করলেই কিন্তু তিনি বোনাস পেয়ে যাবেন। বন্ধুরা, মোটামুটি আমি আলোচনা করলাম। এর পরেও আপনাদের মনে অনেক প্রশ্নের উদ্রেক হবে। যদি সেরকম কোনো প্রশ্ন থাকে আমি পরবর্তীকালে সেই বিষয়গুলোর উপর আরও ইন্টেন্সিভ ভিডিও তৈরি করতে পারবো, যাতে আপনারা সম্যক অবহিত হয়েই আপনারা কাজ করতে পারেন এবং কোনোভাবেই যাতে আপনারা বঞ্চিত না হন। আজ এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।